আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে। একটা জিনিস বারবার চর্চা হচ্ছে যে এ রাজ্যের সংখ্যালঘু তারা কি তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে? এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট এখন আলোচনা হচ্ছে। না হলে মুর্শিদাবাদের মতো জায়গায় বাম কংগ্রেসের প্রার্থী সেলিম, মোহাম্মদ সেলিম, তিনি কিভাবে ভোটের দিনে এত দাপিয়ে বেড়ালেন? এবং যে নির্বাচনগুলো হয়েছে এখনো পর্যন্ত 4 দফার, সেখানে অনেকটাই সমীক্ষা বলছে যে সংখ্যালঘুরা কোথাও যেন একটু রুষ্ট হয়েছে শাসক দলের উপরে, এবং সেই কারণেই সংখ্যালঘুরা অনেকটা কংগ্রেস এবং বামফ্রন্টের দিকেই মুখ ঘোরাচ্ছে। জানি না এটা কতটা সত্য, কিন্তু তার কিছু কিছু প্রমাণ অবশ্য মিলছে। যেমন গতকাল আমরা দেখলাম যে উত্তর কলকাতায়, যেখানে দীর্ঘদিনের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার কেন্দ্রে 62 নম্বর ওয়ার্ডে প্রায় 200 জন সংখ্যালঘু মানুষ তারা তৃণমূল থেকে চলে এলেন কংগ্রেসের। জানেন, এই কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই উত্তর কলকাতায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ, বর্তমানে তিনি ওখানকার বিদায়ী সাংসদ। রয়েছেন বিজেপির তাপস রায়, যিনি তৃণমূলেরই নেতা ছিলেন, ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। আমি আসছি তাপসবাবুর বিষয়টা, তার আগে একটু বলে নিই। এবং কংগ্রেসের তরফ থেকে প্রদীপ ভট্টাচার্য রয়েছেন, যিনি একটা সময় তৃণমূলের সমর্থনেই কিন্তু রাজ্যসভায় গিয়েছিলেন। তাপসবাবু জানেন যে দীর্ঘদিন অত্যন্ত পোড় খাওয়া রাজনীতিবিদ, তার তৃণমূলের সঙ্গ ছাড়ার অন্যতম কারণ হচ্ছে এই সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার ক্ষোভ উগড়ে দিয়েছেন। আমরা বহু সময় দেখেছি তৃণমূলের যখন ছিলেন সেই সময় তিনি বহুবার সুদীপবাবুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। সেই বিদ্রোহকে দল মাঝে মধ্যেই ধামাচাপা দেওয়ার, প্রশমিত করার চেষ্টা করেছে, মেকআপ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ আর সেটা সম্ভব হয়নি। তাপসবাবু দল ছেড়ে বেরিয়ে এসছেন এবং বিজেপিতে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দিয়ে দিয়েছেন এবং বিজেপির উত্তর কলকাতার প্রার্থী। এটা তো অস্বস্তি বাড়িয়েছে, কোনো সন্দেহ নেই। সুদীপবাবুর অস্বস্তি বাড়িয়েছে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি। এবং আমরা দেখেছি সুদীপবাবুর বাড়ির সামনে তৃণমূল কংগ্রেসেরই কাউন্সিলর তিনি ধর্নায় বসেছেন সুদীপবাবুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। অর্থাৎ সুদীপবাবুর বিরুদ্ধে যে অভিযোগটা বারবার তাপসবাবু করতেন যে সুদীপবাবুকে মানুষ পছন্দ করে না, তার ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছে, এখন আয়করতন্ত্র নিয়ে অভিযোগ করা হয়েছে তাপসবাবুর পক্ষ থেকে, বা তৃণমূলের বেশ কিছু নেতৃত্ব তারা মানুষ ওখানে বলেছেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে 200 সংখ্যালঘু মানুষ তারা যদি দলত্যাগ করেন কংগ্রেস ভোটের ঠিক কয়েকদিন আগেই, কারণ 1 জুন এই কলকাতা উত্তরে কলকাতার ভোট, তার আগে কংগ্রেসে চলে এলে তাহলে অবশ্যই এটা দলের পক্ষে অস্বস্তিকর, তা নিয়ে কোনো সন্দেহ নেই। 27শে মে জানেন যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদযাত্রা করবেন বেলেঘাটা অঞ্চলে। আপনারা হয়তো বলবেন 200 মানুষ এমনটা কি? 200 মানুষ জেনারেল ক্যাটাগরি নয়, কারণ অনেক এই উত্তর কলকাতার ভোটটা অনেকটাই বেশিরভাগই কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত ভোটের উপরে ডিপেন্ড করে কে ভোটে জিতবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তার তো তাপসবাবু দল ছেড়ে যাওয়া, সেটা যেমন দলের তৃণমূল কংগ্রেসের অনেকই রুষ্ট, কারণ যথেষ্ট জনপ্রিয় নেতা ছিলেন তাপসবাবু, অত্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির মানুষ। সুদীপবাবুর বিরুদ্ধে তার অভিযোগ। এই অবস্থায় দাঁড়িয়ে যে এইরকম একটা সংখ্যালঘু অধ্যুষিত ভোটার যেখানে বেশি, সেখানে এতগুলো মানুষ ভোটের আগে দল ছেড়ে অন্য দলে চলে যাওয়া অবশ্যই একটা দলের অস্বস্তির কারণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে রাজনৈতিক নেতারাই বলুন বা বিশ্লেষকরাই বলুন যে এটা তারা গুরুত্ব দেন না, তারা হয়তো মুখে বলছেন, কিন্তু তারা বুঝতে পারছেন যে এর প্রভাবটা অত্যন্ত সুদূর প্রসারী এবং খোদ ভোটের আগে এই ধরনের ঘটনা। জানি না ভোটের ফলাফল কি হবে, তবে তাপসবাবু অত্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, মানুষ পছন্দ করেন, ভালো ব্যবহার করেন, মানুষের সঙ্গে জনসংযোগ ভালো, অর্থাৎ সেই জায়গাটা তাপসবাবু যেমন এগিয়ে রয়েছেন, তেমনি অস্বস্তির কারণ কিন্তু তৃণমূলের অস্বস্তির কারণ কিন্তু তাপসবাবু যেমন, তেমনি সংখ্যালঘু ভোটারদের একটা চলে তারা মুখ ফিরিয়ে নেওয়াটা সেটাও একটা অস্বস্তির কারণ। এখন দেখা যাক কি হয়, কারণ মানুষ হয়তো যারা সংখ্যালঘু ভোটার তারা হয়তো বিজেপিকে ভরসা করতে পারছে না, কিন্তু এইবারে যে তারা দেখছেন মুর্শিদাবাদে যেভাবে দাপিয়ে বেড়েছেন সেলিম, অর্থাৎ কোথাও সংখ্যালঘু ভোটারদের একটা আস্থা, তারা আস্থা ফিরে পাচ্ছেন। অর্থাৎ এই ভোটারগুলিতে একটা সময় ধরুন অন্য বাম বা কংগ্রেসকে সমর্থন করে তারা চলে গেছিল তৃণমূলকে, বিজেপিকে তারা পছন্দ করে না। অর্থাৎ এই ফিরে আসার ঢেউটা মানে শুরু হয়েছে, ফিরে আসাটা শুরু হয়েছে এটা মনে হচ্ছে। এবং সেই কারণেই ভোটের আগে যথেষ্ট এই 200 সংখ্যালঘু কর্মী তারা চলে যাওয়াটা অন্তত অবশ্যই অস্বস্তি বাড়ালো তৃণমূল কংগ্রেসের, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা খবর নিয়ে আসি, যে জানেন যে আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্য সরকারের যে বিবাদটা শুরু হয়েছিল, বন্ধুত্ব শুরু হয়েছিল হাতে খড়ি দেওয়া রাজভবনে, সে হাতে খড়ি জানেন অ আ ক খ লিখছিলেন মুখ্যমন্ত্রী উপস্থিতিতে রাজ্যপাল। আমরা তখন ভেবেছিলাম যে জগদীপ ধনখড় চলে যাওয়ার পর হয়তো তার সঙ্গে রাজ্যের এক সম্পর্ক অত্যন্ত আদায় কাজকলায় ছিল, এবারে সম্পর্কটা উন্নতি হবে। আস্তে আস্তে দেখলাম সম্পর্কটা অত্যন্ত তিক্ত হয়ে গেল এবং এমন তিক্ত হয়ে গেল জগদীপ ধনখড়ের আমলে এতটা তিক্ত হয়নি যে এখন সেটা তো নারী নির্যাতনের জায়গায় পৌঁছে গেছে। রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ হয়েছে এবং মুখ্যমন্ত্রী তো বলেইছেন রাজ্যপালের সঙ্গে তার পাশাপাশি বসতেও লজ্জা পান। এই অবস্থায় দাঁড়িয়ে, কারণ প্রথম যে গোলমালটা শুরু হয়েছিল যে রাজ্যপালের সঙ্গে শিক্ষা দপ্তরের উপাচার্য নিয়োগ নিয়ে, আমরা প্রথম প্রথম দেখেছিলাম সেই উপাচার্য নিয়োগ নিয়ে যখন বৈঠক হয়েছিল মন্ত্রী, আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে রাজভবনে বৈঠক হয়েছিল এবং দুজনেই ইঙ্গিত দিয়েছিলেন যে রাজভবন এবং নবান্ন তারা পরস্পর সহযোগিতা করে চলবে। কিন্তু সে তো কথার কথা, দেখলাম যে যত দিন যায় সেটা কথার কথা হয়ে যায় এবং সেই ফাটলটা এত বড় ফাটল আকার নিয়ে নেয় সেটাকে আর মেরামত করা সম্ভব হয়নি। সেটা গড়িয়েছে কলকাতা আদালত, কলকাতা হাইকোর্টে, গড়িয়েছে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টও এখন মনে করছে, বলছে যে রাজ্যপাল এবং সরকারের মধ্যে রাজনৈতিক লড়াই শুরু হয়ে গিয়েছে এই উপাচার্যকে নিয়োগ কেন্দ্র করে। এবং তাই সুপ্রিম কোর্ট এর বিচারপতি সূর্যকান্ত এবং কে ভি বিশ্বনাথ তাদের বেঞ্চ, তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে উপাচার্য নিয়োগ নিয়ে কোনো রকম রাজনীতি তারা বরদাস্ত করবে, সুপ্রিম কোর্ট বরদাস্ত করবে না। শিক্ষা নিয়ে রাজনীতিটা তারা পছন্দ করে না, কারণ তাতে শিক্ষার মান খারাপ হয়, ক্ষতিগ্রস্ত হন সাধারণ ছাত্রছাত্রীরা। কত গরিব ছাত্রছাত্রী তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন। তাই একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি নিয়োগ না হয়, দীর্ঘদিন ধরে উপাচার্যহীন বিশ্ববিদ্যালয় হয়, তাহলে নিত্যদিনের বিশ্ববিদ্যালয়ের কাজ চলবে কি করে? তাই কোথাও রোগটা যেন বুঝতে পেরেছে সুপ্রিম কোর্ট। তাই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ তারা পরিষ্কার করে দিয়েছে উপাচার্য নিয়োগ নিয়ে কোনো রকম রাজনীতি সুপ্রিম কোর্ট বরদাস্ত করবে না এবং নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে যে তালিকা রাজ্য পাঠিয়েছে সেই তালিকা থেকে 7-8 দিনের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য সেটাকে নিয়োগ করতে হবে।
আপাতত সুপ্রিম কোর্টের এটা নির্দেশ। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটা সিলেকশন কমিটি তৈরি করে দেবে এবং জানি না সেই সিলেকশন কমিটি মানে তাদের কারা কারা মেম্বার থাকবে সুপ্রিম কোর্টে ঠিক করে দেবে, রাজ্য সরকারের কজন থাকবে, রাজ্যপালের কজন থাকবে এবং তাদের সুপারিশ মেনেই রাজ্যপাল। কারণ এটা তো ঘটনা যে রাজ্য আগেই সুপ্রিম কোর্ট বলেছে যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আচার্য রাজ্যপাল, অর্থাৎ সেই আচার্য সেই উপাচার্য নিয়োগের অ্যাপয়েন্টিং অথরিটি আচার্যই। কিন্তু রাজ্যপালের যে বক্তব্য, রাজ্যপালের রাজভবনের যে বক্তব্য আমি দেখেছি গতকাল যে বক্তব্য রাজভবনের তরফ থেকে রাজ্যপালের আইনজীবী ওখানে তুলে ধরেছেন যে তালিকা রাজ্যপালকে পাঠানো হচ্ছে শিক্ষা দপ্তর থেকে, তারা অযোগ্য, যোগ্য প্রার্থীদের পাঠানো হচ্ছে না এবং সেই কারণেই কিন্তু বাতিল করা হচ্ছে। যদিও রাজ্যের তরফ থেকে আইনজীবী বলেছেন যে যখন রাজ্য ভবন থেকে বলা হয়েছে যে তালিকা পাল্টে দেওয়ার কথা, তারা তালিকা পাল্টে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও রাজ্যপাল নাকি নিয়োগ করেন। এবং এই সমস্ত দুপক্ষের বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্টের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে লড়াইটা যোগ্যতা অযোগ্যতার লড়াই নয়, লড়াইটা সহযোগিতার লড়াই নয়, আসলে লড়াইটা পরস্পরের পরস্পরের ইগোর লড়াইয়ে দাঁড়িয়ে গেছে। অর্থাৎ যে যোগ্য লোকেরা বসুক এই নিয়ে যে সত্যি এই ধরনের লড়াই এটা নয়, সবটাই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই। এবং সেই কারণে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ হচ্ছে না শুধু এই রাজ্য এবং রাজভবনের রাজনৈতিক লড়াইয়ের জন্য। তাই সুপ্রিম কোর্ট খুব কড়া ভাষায় নির্দেশ দিয়েছে এই 7-8 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্য নিয়োগ করতে হবে। সত্যিই তো দীর্ঘদিন ধরে উপাচার্যবিহীন আমরা দেখছি কি রাজ্যপাল উপাচার্য নিয়োগ করছেন, আর সেটাকে মানবে না, মান্যতা দিচ্ছে না আপনার উচ্চশিক্ষা দপ্তর। রাজ্যপাল উপাচার্য, যেটা যাদবপুরের ক্ষেত্রে দেখলাম রাজ্যপাল নিয়োগ করলেন, রাজ্যপালই বরখাস্ত করলেন, আবার তাকেই নিয়োগ করে দিল কিন্তু আপনার রাজ্য সরকার। অর্থাৎ এই সমস্যাটা আপামর সাধারণ যারা একটা রেপুটেড ইউনিভার্সিটি, তার মান তো নষ্ট হচ্ছে এইভাবে, তারাও ছাত্রছাত্রীরা কি দেখছে, রাজনীতি দেখছে। তাই সুপ্রিম কোর্ট এই রাজনীতি করা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে রাজভবন এবং রাজ্য সরকারকে। যাই হোক, এই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আরও খবরের আপডেট থাকলে তুলে ধরবো, আপনারা সহযোগিতা করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।